তুমি আমার এমনই একজন।
নতুন করে আলোচনায় এসেছে সালমান শাহর রহস্যময় মৃত্যু। এ মামলার প্রধান আসামি সালমানের সাবেক স্ত্রী সামিরা_হক আর অন্যতম আসামি খল অভিনেতা আশরাফুল হক ডন। ২৭ অক্টোবর সোমবার ঢাকার মেট্রোপলিটন সাইফুজ্জামান এই দুই আসামিকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন। এদিকে দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন ডন। দেশের একটি গণমাধ্যমকে তিনি বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি, ৩০ বছর পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি, ভাবছি দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব, কারণ ৩০ বছর ধরে যন্ত্রণা ভোগ করছি, এর একটা সুরাহা হওয়া দরকার। ডন আরও বলেন, যে চলচ্চিত্র ভালোবেসে ঘর ছেড়েছি, অভিনয়ের ভালো সুযোগ পাওয়ার আশায় হার্টথ্রব সালমান শাহর সঙ্গে জুটি গড়েছিলাম। মা বউয়ের ভালোবাসা থেকে বঞ্চিত মানুষটির সুখ দুঃখের সাথী হয়েছে, তাকে আনন্দে রাখার চেষ্টা করেছি, কিন্তু সালমানকে ভালোবেসে আমার ক্যারিয়ারের ১২টা বেজেছে, আজও ঘুরে দাঁড়াতে পারিনি। সালমানকে ভালোবেসেছি বলেই জীবনের প্রচণ্ড ঝড় মেনে নিয়েছি। সালমানকে ঘিরে দীর্ঘদিনের যন্ত্রণা তুলে ধরে তিনি বলেন, সালমানকে ভালোবাসার যন্ত্রণা আর সইতে পারছি না। আমিও তো মানুষ, আমারও তো বাঁচতে ইচ্ছে করে। সালমানকে ভালোবেসে অনেকেই আত্মহত্যা করেছে, আমি করিনি, এটাই কি আমার অপরাধ? আমি আত্মহত্যা করলেই কি সবাই খুশি হতো? ওপরে একজন আছেন, তিনি সব দেখেন, একদিন সত্য প্রকাশ হবে, তবে আমি সেদিন দেখে যেতে পারবো কিনা জানি না। মৃত্যুর আগে সালমান শাহর সঙ্গে শেষ সাক্ষাতের স্মৃতিও শেয়ার করেন ডন। ৩০ আগস্ট আমি চট্টগ্রাম থেকে ঢাকায় আসি। সালমান বলেছিলেন পরিচালক শিবলি সাদিক ভাইকে জানাতে যে সে ৩ সেপ্টেম্বর ঢাকায় এসে আনন্দ অশ্রু ছবির শুটিংয়ে অংশ নেবে। আমি খবরটা পৌঁছে দিই। ২ দিনের ফাঁকে ভাবলাম বগুড়ায় ঘুরে আসি, কিন্তু বাস ধর্মঘটের কারণে ঢাকায় ফিরতে পারিনি। এরপর ৬ সেপ্টেম্বর ঝড়ের মতো খবর, সালমান শাহ আর নেই।